কি ভিসা লাগবে না?
সব কইতে আছি, আগে আপনি কন, মোর একটা অনুরোধ আছে, আপনি রাখবেন?
কাঞ্চন একা নয়, সাথে হাবুও মালয়েশিয়া যেতে চলছে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 192তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার হাবুকে দেখা যাবে সে কাঞ্চনদের বাড়িতে চলে যাবে এবং সেখানে গিয়ে কাঞ্চনকে বলবে, কি ব্যাপার কাঞ্চন ভাই, আপনার ওয়াইফ এখনও কেন পাসপোর্ট জমা দিচ্ছে না? আর এই কথা শুনে কাঞ্চনের ওয়াইফ বলবে, হাবু ভাই, আমি পাসপোর্টটি জমা দিতে পারি, তার আগে আমার একটা শর্ত রয়েছে, শর্তটি আপনার শুনতে হবে। তখন হাবু বলবে, কি শর্ত, তাড়াতাড়ি বলেন। তখন কাঞ্চনের ওয়াইফ বলবে, আসলে হাবু ভাই, আমি এবং কাঞ্চন ভাই কেউই তো এর আগে মালয়েশিয়া যাইনি, আর এজন্য আমি ভাবছি যে আমি এবং যদি আপনাদের কাঞ্চন ভাই মালয়েশিয়া যায় তাহলে আমরা তো হারিয়ে যাব, সাথে যদি আপনি আমাদের সাথে যেতেন তাহলে অনেক বেশি ভালো হতো। আর এই কথা শুনে হাবু বলবে, ও আচ্ছা এই কথা, যেহেতু আপনারা দুজন যেতে ভয় পাচ্ছেন সেহেতু আমার তো যেতেই হবে। এই বলে হাবুকে দেখা যাবে সেও এবার মালয়েশিয়া যাওয়ার সিদ্ধান্ত নেবে এবং এক পর্যায়ে হাবু মারজানকে ফোন করবে এবং ফোন করলে মারজান বলবে, কি ব্যাপার হাবু? তখন হাবু বলবে, আসলে ঝামেলা একটা হয়ে গেছে। তখন মারজান বলবে, কি ঝামেলা? তখন হাবু বলবে, আসলে কাঞ্চন ভাই এবং ভাবি মালয়েশিয়া একা যেতে চাচ্ছে না, তারা চাচ্ছে আমিও যেন তাদের সাথে যাই, আমারও মালয়েশিয়া যেতে লাগতে পারে। আর এই কথা শুনে মারজান বলবে, এটা তো অনেক ভালো সংবাদ, তুমিও তাহলে তাদের সাথে মালয়েশিয়া যাও। এবং এক পর্যায়ে হাবুকে দেখা যাবে সে কাঞ্চন ভাই এবং তার ওয়াইফকে নিয়ে মালয়েশিয়া চলেও যাবে এবং মালয়েশিয়া গিয়ে সেখানে টুইন টাওয়ার দেখে কাঞ্চনকে দেখা যাবে সে অবাক হয়ে যাবে এবং সে হাবুকে জিজ্ঞাসা করবে, এটা কি টাওয়ার, এটা আমি কোথায় যেন দেখেছি, কোন পত্রিকায় যেন আমি এরকম একটা ছবি দেখেছি। আর এই কথা শুনে হাবু বলবে, এটা হচ্ছে মালয়েশিয়ার সবথেকে বড় টুইন টাওয়ার। আসলে এই টাওয়ারটি পৃথিবীর সবথেকে বড় একটি টাওয়ার ছিল এর আগে, কিন্তু বর্তমানে এর থেকে অনেক বড় বড় টাওয়ার আবিষ্কৃত হয়েছে। আর এই কথা শুনে কাঞ্চনকে দেখা যাবে সে টুইন টাওয়ারের দিকে হাঁ করে তাকিয়ে থাকবে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এ পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের 192তম পর্ব প্রচারিত হবে আগামী 5 তারিখ, অর্থাৎ 5 মার্চ বুধবার রাত 7টার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।